আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সচিবালয়ে আগুন সন্দেহ তৈরি করা পাঁচ প্রশ্নে যে উত্তর পাওয়া গেল, এই শিরোনামে একটা প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। প্রতিবেদনের বিস্তারিত বলা হচ্ছে যে বাংলাদেশের সচিবালয়ে অগ্নিকাণ্ডের পর ষড়যন্ত্র তত্ত্ব আর পাল্টাপাল্টি দোষারোপের কারণে তদন্ত রিপোর্টে কি উঠে আসে সেটি নিয়ে বিশেষ আগ্রহ ছিল অনেকের। দুদিকের আলাদা কক্ষে আগুন লাগা, কুকুরের মৃতদেহ, অগ্নি নির্বাপনে বিলম্বের কারণ এবং সাদা পাউডারের উপস্থিতির মতো বিষয় সামনে এনে জনমনে সন্দেহ এবং জিজ্ঞাসা তৈরি হয়। এসব প্রশ্নকে সামনে রেখেই সচিবালয়ের আগুন নাশকতামূলক কিনা সেই প্রশ্ন উঠে। মঙ্গলবার সরকারের প্রধান উপদেষ্টার কাছে দেয়া প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, সচিবালয়ে আগুনের কারণ বৈদ্যুতিক লুজ কানেকশন। ভবনটির ছয় তলার মাঝামাঝি সিঁড়ির কাছে এটি শুরু হয়। সচিবালয়ের ভেতর সিসি ক্যামেরার ফুটেজেও ছাব্বিশ ডিসেম্বর রাত একটা ছত্রিশ মিনিটে একটা বৈদ্যুতিক স্পার্ক থেকে ধীরে ধীরে আগুনের বিষয়টি ধরা পড়েছে। সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় মধ্যরাতে আগুনের ঘটনার শুরু থেকেই নাশকতার সন্দেহ করা হয়। এই সন্দেহের পেছনে বিভিন্ন প্রশ্ন ওঠে। আগুনের উৎস এবং কারণ অনুসন্ধানে স্বরাষ্ট্র সচিবকে প্রধান করে আট সদস্যের একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত কমিটি গঠন করে সরকার। সচিবালয়ে আগুনের ঘটনা তদন্ত করে আলোচিত পাঁচটি প্রশ্নে কি উত্তর মিলেছে তা জানতে তদন্ত কমিটির দুজন সদস্যের সঙ্গে কথা বলেছে বিবিসি বাংলা। দুই সদস্য বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কেমিকৌশল এবং ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষক। সচিবালয়ের আগুন নিয়ে যে প্রশ্ন সবাই তুলছেন সেটা হলো, ভবনের দুই দিকে ভিন্ন ভিন্ন কক্ষে আগুন কেন? আগুন লাগার পর যে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সেখানে সচিবালয়ের সামনে থেকে সাত নম্বর ভবনটির দক্ষিণ দিকে দেখা যায়। সেখান থেকে ভবনের পূর্ব ও পশ্চিম পাশে ভিন্ন ভিন্ন কক্ষে আগুন জ্বলতে দেখা যায়। বুয়েটের কেমিকৌশল বিভাগের সহযোগী অধ্যাপক এবং তদন্ত কমিটির অন্যতম সদস্য ডক্টর মোহাম্মদ ইয়াসির আরাফাত খান বিবিসি বাংলাকে বলেন, আগুনের এই ছবি অনেক পরের দিকে রেকর্ড করা। sabotage কে সামনে রেখে এটা বলা হচ্ছিল যে বিভিন্ন জায়গা থেকে তো একসাথে ফায়ার হতে পারে না। শুরু থেকেই আমরা এটা নিয়ে কাজ করছিলাম। আমরা যখন আগুনের সূত্রপাত থেকে কিভাবে ছড়িয়ে পড়েছে এটা অনুসন্ধান করছিলাম, তখন আপনি যেগুলোর কথা বলছেন শুরুতে কিন্তু এইসব জায়গায় আগুন ছিল না। এটা আসলে আপনার আরো আধা ঘন্টা পরের সিনারিও। তখন পুরো করিডোর পুড়তেছে, কিছু কিছু রুমে আগুন ঢুকে পড়েছে। যে রুমে আগুন ঢুকেছে সেই রুমের জানালা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন। এই বিষয়ে বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগের সহযোগী অধ্যাপক এবং তদন্ত কমিটির সদস্য ইয়াসির আরাফাতের কথা হলো, শুধু ওই ছবিটা দেখলে যে কারো মনে হবে এটা নাশকতা। দুই জায়গায় আমরা দেখছি এটা তো প্রোপাগেট করার পরে। এখন ধরেন আমরা এই ইনভেস্টিগেশনটা না করে ওই ছবিটা যাকেই দেখাক সে তো বলবে হ্যাঁ তাই তো, দুই জায়গায় কেন? ওটা অ্যাডভান্স লেভেলের শুধু না, কিছুক্ষণ আগুন কন্টিনিউ করার পরের ছবি ওটা।
এখানে প্রশ্ন ওঠে, আগুনের উৎস থেকে বিভিন্ন দূরত্বের রুম বেশি ক্ষতিগ্রস্ত কেন হয়েছে, যেগুলোর মধ্যে একজন উপদেষ্টার অফিস কক্ষ রয়েছে। তদন্ত দলের সদস্যরা বলছেন এটি দুটি কারণে মূলত হয়েছে। প্রথমত, দুই দিকে বদ্ধ রুম থাকায় করিডোরে আগুন পূর্ব পশ্চিমে ছুটেছে, পথে যে রুমে সহজে প্রবেশ করতে পারে এবং অতি দাহ্য বস্তু পেয়েছে সেই রুমে ঢুকেছে এবং ওই রুমের এসি বিস্ফোরিত হয়েছে। দ্বিতীয়ত, সচিবালয়ের রুমগুলোর দরজা এবং ইন্টেরিয়র ভিন্ন ভিন্ন থাকায় যেটি সহজে দাহ্য সেগুলো আগে পুড়েছে। কেমিকৌশল বিভাগের ডক্টর ইয়াসির আরাফাত বলেন, যে রুমগুলো বেশি ডেকোরেটেড সেই রুমগুলোই বেশি পুড়েছে। সচিবালয়ের আগুন নেভার পর ভেতরে সাদা পাউডার জাতীয় দ্রব্যের উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছিল। এছাড়া ছুটির দিনে রাতের বেলায় এই আগুন লেগে যাওয়ায় নানা ষড়যন্ত্র তত্ত্ব আলোচনায় আসে। প্রশ্ন হলো, তদন্ত কমিটি কিভাবে নাশকতার বিষয়টি নাকচ করল? এই দুই প্রশ্নে তদন্ত সংশ্লিষ্ট দুই বিশেষজ্ঞ বলেন, সিসিটিভির ফুটেজ বিশ্লেষণে এবং কোনো বাইরের আলামত না থাকা এবং পরীক্ষাগারের টেস্ট থেকে নিশ্চিত করা গেছে যে এটা কোনো বিস্ফোরণ হয়নি এবং নিয়ন্ত্রিত ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইসের ব্যবহারও হয়নি। তড়িৎ কৌশল বিভাগের শিক্ষক ইয়াসির আরাফাত বলেন, একটা হলো স্পার্কের পর অনেক সময় নিয়ে আস্তে আস্তে আগুন লেগেছে, সময় নিয়ে আগুন লাগাটা এর পেছনে একটা বড় যুক্তি। আরেকটা হচ্ছে কোনো ইম্প্রোভাইজ ইউনিট তো সেখানে পাওয়া যায়নি এবং ওখানে যে যে টুলস আছে ওগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা এবং সেনাবাহিনীর ডগ স্কোয়াড কোনো কিছু এরকম পায়নি। সাদা পাউডারের মতো যে বস্তু ভবনে পাওয়া গিয়েছিল সেটিও পরীক্ষা করেছে তদন্ত কমিটি। কেমিকৌশল বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ ইয়াসির আরাফাত বলেন, সাদা ম্যাটেরিয়ালসটা কালেক্ট করা হয়েছে পশ্চিম পাশের সিঁড়ির একটা জায়গা থেকে, সেটা সেনাবাহিনী নিয়েছিল এবং আমাদের বুয়েটের ল্যাবে পরীক্ষা করা হয়। আমরা ওইটা অ্যানালিসিস করে আসলে তেমন কিছু পাই নাই, এটা চুন জাতীয় পদার্থ। সচিবালয়ের সাত নম্বর ভবনের যে ফ্লোরে আগুন লেগেছে ওই ফ্লোর ছয়তলা থেকে একটা কুকুরের মরদেহ উদ্ধার করা হয়েছিল। বন্ধ সচিবালয়ের ছয়তলায় কিভাবে কুকুর গেল সেটি একটা প্রশ্ন। তদন্ত কমিটির সদস্যরা ভিডিও ফুটেজ দেখে সেই বিষয়েও খোঁজ নিয়েছেন। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায় কুকুরটি হেঁটে এসে একটা চেয়ারে ঘুমিয়ে পড়ছে এবং অগ্নিকাণ্ডের এক পর্যায়ে সেটি জেগে ওঠে, এরপরে আর বের হতে পারেনি। কিন্তু কিভাবে ঢুকেছে সেটা সিসি ক্যামেরা ফুটেজে নেই। কেমিকৌশল বিভাগের সদস্য ইয়াসির আরাফাত বলেন, আগুনের সূত্রপাত হয়েছে ছয়তলা ডান দিকে কর্নারের সিলিং এর উপরে পশ্চিম সাইডে। কুকুরটা ছয়তলার পূর্ব সাইডে ছিল। কুকুরটাকে সাতটা বারো মিনিটে দেখা গেছে, তার আগে আর দেখা যায় নাই। তার মানে তার আগেও তারা অর্থাৎ সিআইডি দেখেছে, কিন্তু ঠিক কখন থেকে সেটা আমরা জানি না। কিন্তু আমাদের সুপারিশ যেটা নেক্সট স্টেপ অফ ওয়ার্কে বলা আছে যে তার আগের চব্বিশ ঘন্টার ফুটেজ দেখা, যে সেখানেও কোনো আলামত পাওয়া যায় কিনা।
সচিবালয়ের রাত একটা বান্ন মিনিটে আগুনের খবর পেয়ে তিন মিনিটের মাথায় ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। ফায়ার সার্ভিস জানিয়েছে, বড় গাড়ি নিয়ে সচিবালয়ে ঢুকতে সমস্যা হয়েছে, এছাড়া আগুন নেভাতে পর্যাপ্ত পানির সংকট ছিল। ফায়ার সার্ভিসের কর্মীরা যখন আগুন নেভাতে ভেতরে ঢোকে তখন ছয়তলার পুরো করিডোরে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে। কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ ভবনে ফায়ার অ্যালার্ম এবং বিল্ডিং কোড অনুযায়ী অগ্নি নির্বাপন ব্যবস্থার নানা দুর্বলতা চোখে পড়েছে বুয়েটের তদন্ত কর্মকর্তাদের। বুয়েটের তড়িৎ কৌশল বিভাগের শিক্ষক ইয়াসির আরাফাত বলেন, আগুন শনাক্ত করা থেকে নেভানোর ব্যবস্থা এই ভবনে ত্রুটিপূর্ণ। ফায়ার ডিটেক্টর যেটা ফার্স্ট লেভেল সেটা নেই, হোসগুলি ঠিক নেই, এটা কেউ কেটে ফেলেছে কিনা সেটার জন্য বলা হয়েছে আরও তদন্ত করে দেখা হবে, কিন্তু যেখানে ওটা আছে এদিক কাটা না হলে ওদিকে কাটা। ওনারা একটা যুক্তি দিয়েছেন যে ওগুলো কেউ চুরি করে নিয়ে গেছে, সেটা যাই হোক, নাই তো এগুলো। তারপরে হচ্ছে যে বিল্ডিং এর হাইট অনুযায়ী ফায়ারের যে গাড়ি আসার কথা সেই গাড়ি তো সচিবালয়ের মধ্যে প্রথম গেট দিয়ে ঢুকতেই আটকে যায়। তো এই সমস্ত সমস্যা তো ওইখানে আছে। সচিবালয়ের সাত নম্বর ভবনে গুরুত্বপূর্ণ সাতটি মন্ত্রণালয়ের অফিস ছিল। ছয় থেকে নয় তলার চারটি ফ্লোর আগুনে পুড়ে মারাত্মক ক্ষতি হয়েছে। এর মধ্যে তিনটি রুম ভস্মীভূত হয়েছে। তদন্ত কমিটি জানাচ্ছে, অধিকতর তদন্তের জন্য ঘটনার আগের আরও দীর্ঘ সময়ের ফুটেজ পর্যবেক্ষণ হবে। সংগৃহীত আলামত বিদেশে পরীক্ষা হবে। এছাড়া আগুনটি বৈদ্যুতিক উৎস থেকে শুরু হয়েছিল কিনা শতভাগ নিশ্চিত হতে আরও পরীক্ষা নিরীক্ষা করা হবে। দর্শক, প্রতিবেদনটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফিজ।